পেরেছি যে ৯টা ২৮ মিনিটে চন্দ্রগ্রহণ হবে, সেটা কিন্তু অলরেডি ধীরে ধীরে আমরা বুঝতে পারছি। আপনারা একটু লক্ষ্য করে দেখুন, চাঁদের চারিদিক দিয়ে কিন্তু লালটে একটা ভাব চলে এসেছে, যেটা থেকে বোঝাই যাচ্ছে যে চন্দ্রগ্রহণ হবে। হ্যাঁ, কে সুলতান লিখেছেন, ভাই ভূত ধরবে ঘরে যান। হ্যাঁ, তারপরে মিনারুল ইসলাম লিখেছে চন্দ্রগ্রহণ। আপনারা দেখতে পাচ্ছেন, একটু ভালো করে আপনারা একটু দেখতে থাকুন। দেখেন চারিদিক দিয়ে কিন্তু অলরেডি লালটে আবরণ পড়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তে কিন্তু আসলে মানে বলা হয়েছে যে আর ১ মিনিট আছে, আর মাত্র ১ মিনিট পরেই কিন্তু চন্দ্রটাকে হয়তো গ্রহণ করে নেবে। চারদিক দিয়ে লালটে ভাব চলে এসেছে, লাল আভা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এটা ভালো করে দেখেন, চারিদিক দিয়ে লাল হয়ে গেছে, ঠিক আছে? এখনই হয়তো গ্রহণ হবে। চারিদিক দিয়ে লাল, আকাশে দেখেন ঝলমলে এত সময় ছিল, ধীরে ধীরে চারিদিক দিয়ে লাল হয়ে আসতেছে। হয়তো একটু পরেই চাঁদের মানে চন্দ্রগ্রহণ আসলে আমি বলতে গেলে সরাসরি কোনো দিন দেখি নাই, আজকে দেখার জন্য আমি আসলে সরাসরি লাইভে আসছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একজন লিখেছেন নাইস, আপনি কয়তলা বিল্ডিংয়ে? ভাই আমি আসলে বিল্ডিংয়ে না, আমি মাটির উপরে দাঁড়িয়ে থেকে আসলে আমি ভিডিও করছি বা লাইভে আসছি, আমি কোনো দোতলার উপরে নেই। কে সুলতান লিখেছেন, ভাই ওই লালটে আবরণগুলো হলো ভূত, ওইগুলো এখন চাঁদকে খাবে। ওরে আল্লাহ রে, কি কয় রে, ভূত কি ভাই চাঁদকে খেতে পারবে? ভূতের কি এত বড় মুখ আছে ভাই? তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আরও ধীরে ধীরে লাল হয়ে আসতেছে, আকাশটা একদম ঝলঝলে ঝলঝল করতেছে চাঁদের আলোতে। লিখেছেন যে আপনি কোথা থেকে ভিডিও করছেন, আপনার বাসায় অ্যাড্রেস কোথায়? আমি সিরাজগঞ্জ থেকে ভিডিও করছি ভাই। তো দেখেন আমি আরেকটা লাইভে গিয়েছি, আমি দুইটা, একটা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে কিন্তু লাইভে গিয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখা যাক কি হয়। আর লাল যে আবরণটা হয়েছে সেটা কিন্তু ধীরে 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 চাঁদের চারিদিক দিয়ে চলে আসতেছে। এখন দেখা যাক কি হয়, আপনারা দেখতে থাকুন, একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ, পাঁচমিশালি লিখেছেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদের, একটু ভালো করে দেখেন। এই যে চারিদিক দিয়ে কিন্তু পুরো আকাশে মেঘ জমে আছে, সাদা মেঘ, মানে ঝলমল করতেছে। একটু আগে আকাশটা আরও ঝলমল ছিল, কিন্তু এখন ধীরে ধীরেই যেন কেমন যেন হয়ে আসতেছে, ঠিক আছে?
চারিদিক দিয়ে লাল। এই লালগুলো কিন্তু ধীরে ধীরে চাঁদের দিকে ঘেঁষে আসতেছে। এখন দেখা যাক কি হয়। লিখেছেন, আপনি কোথা থেকে ভিডিও বানাচ্ছেন? ভাই, আমি আমার বাসার ভিতর থেকে ভিডিও বানাচ্ছি। তারপরে আমাদের এখানে তো চাঁদ পুরোপুরি সাদা। হ্যাঁ, এখানে পুরোপুরি সাদা আছে চাঁদ এখন পর্যন্ত, কিন্তু চারদিক দিয়ে লাল। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পারেন আকাশের দিক তাকিয়ে, যারা সরাসরি দেখছেন এই মুহূর্তে, আকাশের যে চাঁদটা আছে, চাঁদটা সাদা, বাট চাঁদের চারিদিক দিয়ে লাল। এত সময় এই লাল আভাটা ছিল না, ধীরে ধীরেই লাল হয়ে আসতেছে। মুন্নাডি লিখেছেন, আমি পঞ্চগড় থেকে, তো দেখা যাচ্ছে না। হয়তো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এটা দেখা নাও যেতে পারে, তবে অধিকাংশ জায়গা থেকেই দেখা যাবে, এটা আমরা জেনেছি যে আকাশ যদি পরিষ্কার থাকে তাহলে দেখা যাবে। আমাদের এখানে কিন্তু দেখা যাচ্ছে ভাই। একজন লিখেছেন, আপনি কি বাংলাদেশ থেকে? হ্যাঁ ভাই, আমি বাংলাদেশ থেকে। আমাদের এখনো দেখা যাচ্ছে, আমাদের এখানে দেখা যাচ্ছে, সজীব লিখেছে। তারপরে কুদ্দুস লিখেছে, আসসালামু আলাইকুম, ক্যামেরা দিয়ে নাকি মোবাইলে? আমি ভিডিও করছি আসলে মোবাইল দিয়ে, ক্যামেরা না, আমি মোবাইল দিয়ে ভিডিও করছি। মোবাইলে সরাসরি লাইভে আমি জয়েন করেছি। তারপরে একজন লিখেছেন, আপনার বাসা কোথায় ভাই? আমার বাসা সিরাজগঞ্জ। আর একজন সেলিম মিয়া লিখেছেন, সাদা মেঘের জন্য লালটা দেখা যাচ্ছে। <clears throat> না, এত সময় ভাই লালটা ছিল না, ধীরে ধীরে লালটা চলে এসেছে চাঁদের চতুর্থ মানে চারদিক দিয়ে। তো এখনও আসলে পুরোপুরি হয়তো গ্রহণ হয়নি, যেটা আমরা নিউজে শুনেছিলাম যে কি বলে আপনার। আচ্ছা, বেলাল ভাই কমেন্ট করেছে, ভাই আমি ময়মনসিংহ থেকে বলছি, আমাদের এখানেও তো পরিষ্কার দেখতে পাচ্ছি। এখনও পরিষ্কার আছে, তবে আমরা নিউজে শুনছিলাম যে 9টা 28 মিনিটে চন্দ্রগ্রহণ হবে। তো সে তুলনায় এখন কিন্তু 32 বেজে গেছে, 4 মিনিট পার হয়ে গেছে। তো দেখা যাক কি হয়। ঠিক আছে, আপনারা যারা দেখতে পাচ্ছেন দেখতে থাকুন কি হয়। ফুলের সুগন্ধি লিখেছে, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। লিখেছেন ভাই অনেক সুন্দর লাগছে, অসংখ্য ধন্যবাদ ফুলের সুগন্ধিকে। তারপরে কে সুলতান লিখেছেন, ভাই উগান্ডা থেকে বলছি, এখানে দেখা যাচ্ছে না। ওরে সুবাহান আল্লাহ, হেতি নাকি উগান্ডা থেকে দেখেছে। তো আপনারা কি কোথায় থেকে দেখছেন আজকের লাইভটি অবশ্যই কমেন্ট বক্সে জানান। একজন লিখেছেন, আমাদের এখানে পুরোপুরি সাদা।
এখানেও এখন পর্যন্ত চাঁদটা সাদা আছে, চারিদিক দিয়ে একটু লাল, তবে সেরকম কোনো আলামত এখনও দেখা যায়নি। তবে আগের তুলনায় ধীরে ধীরে কিন্তু আলোটা বা চাঁদের যে আলোটা ধীরে ধীরে কমে যাচ্ছে। ঠিক আছে, যারা লাইভে দেখছেন সবাইকে বলবো, যারা যারা দেখছেন, চাঁদের আলোটা বা এত সময় যে চাঁদের আলোটা ছিল ধীরে ধীরে কিন্তু এটা কমে যাচ্ছে। ঠিক আছে, প্রথম পর্যায়ে যেরকম চাঁদের আলো দেখা গেল, ঝলমল করলো, এখন কিন্তু সেরকম নেই। ধীরে ধীরে কিন্তু সেটা অন্ধকারে রূপ নিচ্ছে। তার মানে হয়তো গ্রহণ শুরু হয়ে গিয়েছে হয়তো। তারপরে সিরাজগঞ্জ বেলকুচি ইউনিয়ন দেখছেন বিপ্লবের স্থানে একজন লিখেছে জি ভাইজান 32 বেজে গেছে। তারপরে লাল চাঁদ। আচ্ছা, অনেকেই অনেক ধরনের কমেন্ট করতেছেন, তো আপনারা দেখতে থাকুন, দেখা যাক কি হয়। একজন লিখেছেন আমি কোনাবাড়ি থেকে দেখছি ভাইয়া, 11টা 42 মিনিট রক্ত চাঁদ উঠবে। তার মানে অনেক সময় দেরি আছে হয়তো। যেই চাঁদ আমরা জানি যে চন্দ্রগ্রহণ হলে চাঁদটা একদম লাল টকটকে হয়ে যায়, সেটা হয়তো দেরি হতে পারে হয়তো, আমি যেটা ভাবছি। আলামিন জিএফ লিখেছে আমি ইতালি থেকে বলছি, আমাকে কিছু বলেন। তারপরে বেলাল ভাই লিখেছেন আমি ময়মনসিংহ সদর থেকে, একেবারে চাঁদটি পরিষ্কার। এটা কোথায় ভাই? এটা সিরাজগঞ্জ থেকে আমি দেখছি ভাই, সিরাজগঞ্জ থেকে এই লাইভটি করছি। আপনারা যারা যারা দেখছেন এটা কিন্তু সরাসরি সিরাজগঞ্জ থেকে, সিরাজগঞ্জ শাহজাদপুর থানা থেকে আমি এই লাইভটি করছি। ঠিক আছে, তো চাঁদের ভিতরে এখনও সেরকম পরিবর্তন আমি আসলে দেখতে পাইনি। কে সুলতান লিখেছেন চাঁদের বউ আর চাঁদের কাছে আসতে, চাঁদের বউ পর্দাশীল তাই পর্দা দিয়ে ঢেকে দিছে চাঁদকে। আচ্ছা যাই হোক। তারপর ভাই সাতক্ষীরা থেকে একদম স্পষ্ট দেখা যাচ্ছে চাঁদ, আকাশে কোনো মেঘ নাই। আমাদের এখানেও কোনো মেঘ নেই, তবে আসলে এখনো পর্যন্ত সেরকম কোনো আভাস পাওয়া যাচ্ছে না। তবে যেটা নিউজে শুনেছিলাম যে 9টা 28 মিনিট থেকে চন্দ্রগ্রহণ হবে, সে তুলনায় এখন পর্যন্ত সেরকম কোনো আভাস নেই। মানে চারিদিক দিয়ে শুধু একটু লালটা ভাব ছিল, সেটাও কিন্তু ধীরে ধীরে কেটে যাচ্ছে। মাঝখানে মনে হলো যে একটু আকাশ মানে চাঁদের আলোটা একটু কমে যাচ্ছে। ঠিক আছে, তবে এখন আবার সেই আগের মতোই, কোনো পরিবর্তন আসলে আপাতত বুঝতে পারছি না ভাই। আর একজন লিখেছেন ভাই 11টায় হবে, 9টায় শুরু হবে। হ্যাঁ হতে পারে সেটাই। আর 11টায় হয়তো সেই রক্তর মতো লাল হতে পারে, যেটা আসলে বুঝতে পারছি, কারণ এখনো পর্যন্ত সেরকম হয়নি পুরোপুরি, কারণ হয়তো শুরু হচ্ছে। ঠিক আছে, শেষের দিক হয়তো 11টার দিকে হবে। তো দেখা যাক কি হয়। আমরা আর কিছু সময় আপনাদের সাথে লাইভে আসি।
যদি দেখা যাক, আর না হলে 11টায় কি হয় সেটাও দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তো আপনারা কে কোথায় থেকে লাইভে জয়েন করছেন একটু কমেন্ট বক্সে জানান। অনেকেই কিন্তু আপনারা অনেক জায়গা থেকে লাইভে জয়েন করেছেন। হ্যাঁ, এখন কয়টা বাজে? ঠিক আছে, আপনারা দেখতে থাকুন আসলে কি হয়। এদিক থেকে আমি আরেকটা লাইভে দিয়ে দিয়েছি। চলো চলো, মোবাইলটা আসলে পড়ে গেছে ভাই। আর একটা আমি লাইভে দিয়েছিলাম, মনে করেন যে ভয় পাওয়া গেছি যে চন্দ্রগ্রহণ আবার নিচে নেমে আসলো নাকি, মোবাইলটা মনে করেন ঠাস করে নিচে পড়ে গেছে, বুঝছেন? স্ট্যান্ডে বাজায় দিছিলাম মোবাইলটা, এই স্ট্যান্ড থেকে এত জোরে পড়ছে, তাতে মনে করেন যে আর একজনও ভয় পাইছে। ধরো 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 ধরো, সেই ভয় পাইছি ভাই। তো কে কোথায় থেকে আপনারা লাইভে জয়েন করছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানান। একটুর জন্য কিন্তু দুর্ঘটনা ঘটে গিয়েছিল ভাই। আসলে দুর্ঘটনার কি বলবো, ভয় তো কাম শেষ। এই চাঁদ দেখা অবস্থায় আমি যে আর একটা মোবাইল মনে করেন যে সামনে রেখে ওটাও কিন্তু কি বলে আপনার চাঁদের দিকে ধরে রেখেছিলাম এই মোবাইলটা, হঠাৎ করে মোবাইলটা ঠাস করে পড়ে গেছে ভাই। যেই ভয় পাওয়ার সেই ভয় পাইছি ভাই। তো যাই হোক, যেরকম আকাশের পরিবেশটা ছিল তার চাইতে আরও ঝকঝকা সুন্দর হয়ে উঠেছে। আগে একটু লালচে আভা ছিল, এখন কিন্তু তাও নেই। তবে যেটা আশা করা যাচ্ছে যে হয়তো এখনই চন্দ্রগ্রহণটা পুরোপুরি লাগবে না বা হবে না, সেটা হয়তো আপনার রাত্রি 11টায় হবে হয়তো। এখন থেকে শুরু হয়েছে, কিন্তু প্রথমে যেরকম লাল একটু আভা পাওয়া গেল, এখন কিন্তু সেটাও দেখা যাচ্ছে না। তো যাই হোক, অনেকে আপনারা একজন লিখেছেন আমি কলকাতা থেকে বলছি, এখনও পুরো চাঁদ দেখা যাচ্ছে। হ্যাঁ, আমাদের এখানেও। লিখেছেন আপনি কোথা থেকে লাইভ করছেন? সিরাজগঞ্জ থেকে করছি, সুনামগঞ্জ থেকে দেখছি ভাইয়া। আমি কলকাতা থেকে বলছি, এখনও পুরো চাঁদ দেখা যাচ্ছে ভাই। আপনি একটু মোহাম্মদ ভাই আপনি কই থেকে একটু জানান। আমি সিরাজগঞ্জ থেকে, বাংলাদেশ সিরাজগঞ্জ থেকে বলছি। আর কুয়েত থেকে দেখছেন এক ভাই, আপনি কোথা থেকে লাইভ করছেন? আরেকজন বলেছেন আসলে আমি সিরাজগঞ্জ থেকে বলছি। নওগাঁ থেকে একজন কমেন্ট করেছেন যে আপনি নওগাঁ থেকে দেখছেন। একজন বরিশাল থেকে দেখছেন। আরেকজন হচ্ছেন how are you লিখেছেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। তারপর লিখেছেন ভাই আমি সিরাজগঞ্জের বেলকুচি থেকে, আমিও সিরাজগঞ্জ থেকে লাইভ করছি ভাই। সৈয়দপুর থেকে একজন দেখছেন ভাই, আমি ইন্ডিয়া থেকে দেখছি একজন বলছে, রাঙ্গামাটি থেকে একজন দেখছে, সিলেট থেকে একজন দেখছে, সাভার থেকে একজন দেখছেন, বরিশাল থেকে আরেকজন দেখছেন, রাঙ্গামাটি থেকে আরেকজন দেখছেন। সাদা আজকে হবে।
লিখেছেন একজন, আমি কলকাতায়, কলকাতা থেকে একজন দেখছেন, আমি আমেরিকা থেকে একজন দেখছেন, ঢাকা সাভার থেকে একজন দেখছেন। অনেকেই কমেন্ট করতেছেন, আসলে এতগুলো কমেন্ট আসলে পড়তে পারছি না, একের পর এক কমেন্ট চলে যাচ্ছে। তো যাই হোক, কে কোথা থেকে দেখছেন, অনেকেই অনেক জায়গা থেকে দেখছেন, দেশে এবং প্রবাসী ভাইয়েরা আজকের লাইভে জয়েন করেছেন। আসলে আমি মনে করেছিলাম যে 9টা 28 মিনিটেই হয়তো চাঁদের আকারটা অন্যরকম হয়ে যাবে, যার কারণে আমি সরাসরি কিন্তু লাইভে চলে আসি, কিন্তু যেরকম ভেবেছিলাম হয়তো সেরকম হলো না। হয়তো হবে, সময় লাগবে, কিন্তু আসলে এত সময় হাতের উপরে মোবাইল ধরে রাখাও ভাই কঠিন, কারণ হাত ব্যথা হয়ে যাচ্ছে। নজিপুর থেকে একজন দেখছেন, I love me India লিখেছেন, ময়মনসিংহ থেকে দেখছেন, অস্ট্রেলিয়া থেকে দেখছেন একজন। আপনি কোথায় থেকে দেখাচ্ছেন? আমি দেখাচ্ছি হলো সিরাজগঞ্জ থেকে, সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা থেকে একজন সালাম দিয়েছেন। আমি কক্সবাজার থেকে দেখছি লিখছেন একজন, লিখেছেন বেলকুচি থেকে। এটা কোথায় লিখেছেন? কামতা থেকে আমি। তো অনেকেই ভাই অনেক জায়গায়, একজন লিখেছেন না ভাই আমি টাঙ্গাইল থেকে, ধন্যবাদ হাসান জামিল ফারুকি ভাই, জাফরি ভাইকে। একজন লিখেছেন বদিপাড়া, ভাই আমি সিরাজগঞ্জ থেকে। তো Nasir Islamic Media Center-এ কিন্তু আপনারা হাজার হাজার মানুষ জয়েন করেছেন এবং অসংখ্য ভাই ও বোনেরা কিন্তু আপনারা কমেন্ট করতেছেন দেশ ও দেশের বাইরে থেকে। তো এদিক থেকে কমেডি বাজার ফেসবুক পেজ থেকে আপনারা কিছু জয়েন করেছেন এবং অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর লাইভটি আসলে লং করতে পারছি না, কারণ হাত লেগে গেছে ভাই, অনেক সময় ধরে মনে করেন যে এই হাতের উপরে মোবাইল ধরে রাখছি। তো আসলে লাইভটি শেষ করার চিন্তা ভাবনা করতেছি। তো ভালো থাকবেন, আর সময় হলে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। তো দেখা যাক, সবাই দেখতে থাকুন, যার যার এলাকা থেকে আকাশের দিকে দেখতে থাকুন যে কি হয় আজকে, হ্যাঁ কিভাবে চন্দ্রগ্রহণটা হয়, হয়তো অনেকেই দেখে ফেলতে পারেন। তো যারা যারা আজকে লাইভে জয়েন করছেন সবাই একটা করে লাইক দিয়ে দেন, কেমন? সবাই একটা করে লাইক দিয়ে দেন যারা যারা আজকের লাইভে জয়েন করেছেন। অনেকেই আপনারা লাইভে জয়েন করেছেন, স্ক্রিনের উপরে দুইটা টাচ করেন, লাইক হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা যারা আমাদের এই চ্যানেল নতুন, প্রতিনিয়ত আমরা, আপনারা জানেন যে গরম গরম দেশ ও বিদেশের আমরা খবরগুলো প্রচার করে থাকি আপনাদের মাঝে। তো এরকম ভিডিও পেতে কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটি যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। একজন লিখেছে, রাকিব ভাই আমি উল্লাপাড়া থেকে দেখছি, তাহলে তো আমাদের এলাকা থেকেই দেখছেন ভাই, আমি গাইবান্ধা জেলা থেকে দেখছি। আরে ভাই দেখালেই তো চোখ কানা হয়ে যাবে। না ভাই, কানা হওয়ার কোনো ভয় নেই, আকাশ তো পরিষ্কার, চাঁদে সুন্দরভাবে, হ্যাঁ আসলে আকাশ পরিষ্কার, আসলে চাঁদটা খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখেন পুরো আকাশটাই পরিষ্কার। আপনাদের একটু দেখাই, এদিক দিয়ে দেখা যাচ্ছে না ভালো করে, কারণ রাত্রেবেলা লাইট ছাড়া মোবাইল বুঝতেই পারছেন, কিন্তু এদিক থেকে একদম ঝকঝকে আকাশ ক্লিয়ার। হ্যাঁ এদিক থেকে এই যে আমার ঘরের গেটটাও কিন্তু দেখা যাচ্ছে, জানালা গেট, আমার বাড়িটাও দেখা যাচ্ছে, যে গাছ, এই পাশে আপনার নারকেল গাছ, একটা আছে তাল গাছ, তারপর পেয়ারা গাছ, এটা কিন্তু সব দেখা যাচ্ছে, ঠিক আছে।
চাঁদের আলোটা কিন্তু ঝলমল করতেছে আকাশ। হ্যাঁ, পিরোজপুর থেকে একজন দেখছেন, আর একজন লিখেছেন আমি বরিশাল থেকে। তো সবাইকে ধন্যবাদ জানাই আর আজকের লাইভটি শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে দেখি কি হয়, যদি সেরকম আমি আজকে দেখতে পারি তাহলে অবশ্যই আপনাদের জন্য ভিডিও করে রাখবো এবং পরবর্তীতে আপলোড দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।
এখানে সাত আটজন।
তো দেখা যাক। আমি কলিকাপুর থেকে, তারপর লিখেছেন আমি রাঙ্গামাটি থেকে একজন দেখছেন, ব্রাহ্মণবাড়িয়া থেকে একজন দেখছেন, নজিপুর থেকে একজন দেখছেন, একজন লিখেছেন আমার কমেন্ট পড়ছেন না কেন? আসলে মাঝখানে কমেন্ট পড়া বাদ দিয়েছিলাম ভাই, পড়লাম আপনার কমেন্টটা। আরও চট্টগ্রাম থেকে একজন, তারপরে মায়াবতী হাই লিখেছেন। তো যাই হোক, তো ভালো থাকবেন সবাই। আমি মালয়েশিয়া থেকে দেখছি লিখেছেন রিফ্রেশন 37। তারপরে মালবাজার থেকে একজন দেখছেন, রাজবাড়ি থেকে দেখছেন, তারপরে নজিপুর একজন, মালবাজার একজন, অস্ট্রেলিয়া থেকে আপনার লাইভ দেখছি, অসংখ্য ধন্যবাদ। ও রাবিয়া লেখা বাদ দে। আমি শ্রীমঙ্গল থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। আর নোয়াখালী থেকে আর একজন। তো ভালো থাকবেন। আসলে লাইভটা শেষ করে দিচ্ছি। হাতে প্রচণ্ড ব্যথা শুরু হয়েছে, কারণ অনেক সময় ধরে আসলে হাতের উপরে মোবাইলটা ধরে রেখেছি, হাতে ব্যথা হওয়াটাই কিন্তু স্বাভাবিক। দেখি আপনাদের সাথে আমি লাইভে আবার আসবো ইনশাল্লাহ, আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য। যারা যারা লাইভে জয়েন করেছেন সবাই যদি মন চায় যে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন ধন্যবাদ, আর যারা এখনও লাইক দেন একটু করে লাইক দিয়ে দেন সবাই। আর পরবর্তী যদি কেউ চন্দ্রগ্রহণ আজকে দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে এসে জানিয়ে দিবেন যে নিজ চোখে কোনোদিন আপনারা চন্দ্রগ্রহণ দেখেছেন কিনা।